আজকের আলোচনা আজকের আলোচনায় আমরা আলোচনা করব ওহদাতুল ওজুদ কি, ইবন আরবির ঐক্যের দর্শন, এটিকে নিয়ে আধ্যাত্মিক ও দার্শনিক বিশ্লেষণ করব বর্তমান জীবনের উদাহরণ সহ। ওহদাতুল ওজুদ মানে কি? ওহদাতুল ওজুদ শব্দটি আরবি, যার অর্থ সত্তার একত্ব বা অস্তিত্বের ঐক্য। এই দর্শনের মূল বক্তব্য হল, আল্লাহ ছাড়া আর কিছুই প্রকৃত অর্থে অস্তিত্বশীল নয়। সমস্ত সৃষ্টি, গাছ, পাহাড়, মানুষ, পশু, আকাশ, এমনকি নিজের আমি, সবই আল্লাহরই প্রতিফলন বা প্রকাশ। এই ধারণা সবচেয়ে স্পষ্টভাবে ব্যাখ্যা করেন ইবন আরবি। তিনি বলেন, সৃষ্ট জগৎকে আলাদা করে চিনো না, এ হলো তারই প্রকাশ। রাবেয়া বসরির ভাষায় সহজ ব্যাখ্যা। রাবেয়া বসরি ছিলেন প্রেম ও ভক্তির এক বিশুদ্ধ রূপকার। তিনি বলতেন, আমি জানি না আমি আল্লাহকে ভালোবাসি নাকি আল্লাহ আমার ভেতর দিয়ে নিজেকেই ভালোবাসেন। এই কথা ইবন আরবির ওহদাতুল ওজুদ এরই একটি হৃদয়গ্রাহী প্রকাশ। রাবেয়া বলতেন, আমি আমার প্রার্থনায় জান্নাত চাই না, জাহান্নামে থেকে বাঁচতেও চাই না, আমি শুধু আল্লাহকে চাই। এখানে তিনি যে চাওয়া প্রকাশ করেছেন তা কোনো বহির্জগতের বস্তু নয়, বরং নিজের ভেতরে যিনি আছেন তাকে অনুভব করা। আধ্যাত্মিক দৃষ্টিকোণ। ওহদাতুল ওজুদ বুঝতে হলে আত্মার পথ দিয়ে দেখতে হয়। একজন সাধক যখন নিজেকে গভীরভাবে পর্যবেক্ষণ করেন, তখন তিনি বুঝতে পারেন, আমি যাকে আমি ভাবি সে তো ক্ষণস্থায়ী, কিন্তু আমার ভেতরে এক অপরিবর্তনীয় সত্তা আছে। সেই সত্তা কোথা থেকে এলো? সেই তো আল্লাহরই নিঃশ্বাস, তারই আলো। ইবন আরবি বলতেন, তুমি যদি নিজের অন্তর্দৃষ্টি খুলে ফেলো তবে তুমি নিজেকে পাবে। তুমি নিজেই তিনি, অর্থাৎ তোমার ভেতরের আলোর উৎস আলাদা নয় আল্লাহর থেকে। বাস্তব জীবনের উদাহরণ দিয়ে বোঝানো হচ্ছে।
আয়না আর মুখের উদাহরণ। তুমি আয়নায় নিজের মুখ দেখো, আয়নাটা কি নিজে কিছু দেখায়? না, সে শুধু প্রতিফলন। এই জগৎও সেই আয়না, আর তাতে প্রতিফলিত হচ্ছেন আল্লাহ স্বয়ং। বাতাসের সুবাসের মতো, যেমন ফুলের সুবাস ছড়িয়ে পড়ে বাতাসে, তেমনি আল্লাহ অস্তিত্বে ছড়িয়ে আছে সৃষ্টি জগতের প্রতিটি কণায়। আমরা আলাদা মনে করি, কারণ আমরা নাম, রূপ ও আকৃতি দিয়ে দেখি। সাগর ও ঢেউ, ঢেউ আলাদা মনে হলেও সবই আসলে সাগরেরই রূপ। তেমনি মানুষ, গাছ, পশু, পাখি সবই সেই সত্তার ঢেউ। কোনো ঢেউ নিজে কিছু নয়, সে তো সাগর ছাড়া অস্তিত্বহীন। এই দর্শনের ফল কি? যদি তুমি সত্যি ওহদাতুল ওজুদ বুঝে ফেলো, তাহলে তোমার অহংকার থাকবে না, কারণ তুমি বুঝবে আমি কিছুই নই। ঘৃণা থাকবে না, কারণ তুমি বুঝবে সে যাকে ঘৃণা করি তিনিও আমার মতো এই সত্তারই অংশ। ভালোবাসা অবধারিত হবে, কারণ তুমি বুঝবে সবই তিনি। এটি হলো রাবেয়া বসরির প্রেমের দর্শন। তিনি নিজেকে বিসর্জন দিয়েছেন সেই এক প্রিয় সত্তার প্রেমে, নিজের সত্তাকেই বিলুপ্ত করে দিয়েছেন যেন তিনি ছাড়া আর কিছু না থাকে। ওহদাতুল ওজুদ মানে আল্লাহ ও তার সৃষ্টি আলাদা নয়, সবই আল্লাহর রূপান্তর। রাবেয়া বসরি এই দর্শনকে অনুভব করেছিলেন প্রেমের মাধ্যমে। আজকে জীবনেও যদি আমরা অহংকারকে কমিয়ে ভিতরের আলোকে অনুভব করি, তবে আমরাও বুঝে যাব আমি, তুমি, জগৎ সবই তিনি, নানা রূপে একই সত্তা। ওহদাতুল ওজুদ কি? ইবন আরবির ঐক্যের দর্শন। দার্শনিক দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করছি বর্তমান জীবনের উদাহরণ সহ। ওহদাতুল ওজুদ ধারণার মূল কথা। ওহদাতুল ওজুদ এর অর্থ অস্তিত্বের একত্ব বা সত্তার ঐক্য। এই দর্শন বলছে, এই জগতে আল্লাহ ছাড়া আর কিছুই সত্যিকারভাবে অস্তিত্বশীল নয়। সব সৃষ্টি, সকল রূপ, ঘটনা, অনুভূতি সবই আল্লাহরই প্রকাশ। সৃষ্ট জগৎ আলাদা কিছু নয়, বরং তারই প্রকাশ বা ছায়া। এই ভাবনাটি সবচেয়ে গভীরভাবে প্রকাশ করেছেন মহান সুফি দার্শনিক ইবন আরবি। ইবন আরাবির দার্শনিক দৃষ্টিভঙ্গি। ইবন আরাবি বলতেন, অস্তিত্ব একটাই। তার মতে আমরা যে জগৎ দেখি সেটা মূল বাস্তবতার প্রতিফলন বা তাজলি। সৃষ্টি ও স্রষ্টা আলাদা নয়, বরং সৃষ্টি হল স্রষ্টার প্রকাশিত রূপ। এই দর্শনে মানুষ, প্রকৃতি, স্থান, কাল সবকিছুই আল্লাহের গুণাবলীর বহিঃপ্রকাশ। তার আলোয় এই সৃষ্টি জগৎ আলোকিত। আমাদের আমি ও তারই একটি ছায়া মাত্র। রাবেয়া বসরির ভাষায় দর্শনের অনুভব। রাবেয়া বসরি এই দার্শনিক ভাবনাকে প্রকাশ করেন প্রেম ও তার আত্মবিসর্জনের ভাষায়। তিনি বলেন, আমি আল্লাহকে ভালোবাসি, তার জন্যই আমি অস্তিত্ব হারাতে প্রস্তুত। আমি জান্নাত চাই না, জাহান্নাম থেকে বাঁচতেও চাই না, আমি শুধু আল্লাহকেই চাই। এখানে তিনি বোঝাচ্ছেন আল্লাহের প্রতি এমন প্রেম যেখানে নিজেকে আলাদা অস্তিত্ব হিসেবে ধরে রাখার কোনো প্রয়োজন নেই। তার ভালোবাসা এতটাই গভীর যে রাবেয়া নিজে সত্তাকে বিলীন করে দিতে চেয়েছেন এই একমাত্র অস্তিত্বে। দার্শনিক ব্যাখ্যা সহজ ভাষায়। এই দর্শনের গভীর ভাবনা সহজভাবে এভাবে বোঝা যায়। তুমি যদি একটি নদীর জলেতে চাঁদের প্রতিচ্ছবি দেখো, তুমি কি বলবে, নদীর মধ্যে আর একটা চাঁদ আছে? না, ওটা মূল চাঁদেরই প্রতিফলন। তেমনি সৃষ্টি জগৎ হলো আল্লাহেরই রূপের প্রতিফলন। আল্লাহর বাইরে কিছু নেই। তুমি, আমি, জগৎ সবই সেই চিরন্তন সত্তারই ভিন্ন ভিন্ন রূপ।
বর্তমান জীবনের বাস্তব উদাহরণ। আয়না ও মুখ। তুমি যখন আয়নায় মুখ দেখো, আয়নাতে তুমি আলাদা হয়ে গেলে না। আয়না কোনো সত্তা নয়, ওটা তোমারই প্রতিচ্ছবি। তেমনি এই সৃষ্ট জগৎ হচ্ছে আল্লাহরই এক বিশাল আয়না, যেখানে প্রতিফলিত হচ্ছে তার রূপ। বাতাসে সুগন্ধ, একটি ফুল আছে, কিন্তু তার সুবাস বাতাসে ছড়িয়ে পড়ে। তুমি ফুলটিকে না দেখেও তার গন্ধে তাকে উপলব্ধি করো। এই বিশ্বজগৎ হচ্ছে সেই গন্ধে ভরা বাতাস, আর ফুল হলো আল্লাহ। তার অস্তিত্ব দৃশ্যমান না হলেও সব কিছুতে তিনি অনুভবযোগ্য। মোমবাতির আলো। একটি ঘরে একটি মোমবাতি জ্বলছে, আলো ঘর জুড়ে ছড়িয়ে আছে। তুমি বিভিন্ন জিনিসে আলোর প্রতিফলন দেখছ, কিন্তু আলো তো একটাই। তেমনি সকল প্রাণে সকল রূপে এক আলোক, সেই আল্লাহ। আত্মার ধ্বংস ও আমির বিলুপ্তি। ইবন আরাবির মতে পরিপূর্ণ জ্ঞান তখনই হয় যখন মানুষ বুঝে যায় আমি বলে কিছুই নেই, আমি সেই একত্বেরই বহিঃপ্রকাশ। রাবেয়া বসরির ভাষায়, তুমি যদি নিজের আমিকে ভালোবাসো তবে আল্লাহর ভালোবাসায় প্রবেশ করতে পারবে না। এই আমি বা ইগো হলো আসল বাধা। তাই ইবন আরবি ও রাবেয়ার উভয়ের দর্শনের মূল নিজেকে বিলীন করো, যেন সত্যিকারের একত্ব অনুভব করা যায়। Wahdatul Wujud আমাদের শেখায় এই জগৎ আলাদা কোনো বাস্তবতা নয়, এটি সেই একমাত্র সত্তারই ছায়া। ইবন আরবি এই সত্যকে ব্যাখ্যা করেন যুক্তি ও তত্ত্ব দিয়ে, আর রাবেয়া বসরি ভালোবাসা ও আত্মবিসর্জনের মাধ্যমে তা অনুভব করেন। বর্তমান জীবনে যদি আমরা অহংকে ত্যাগ করে প্রতিটি প্রাণ ও ঘটনাকে সেই একত্বের প্রকাশ হিসেবে দেখার চেষ্টা করি, তবে আমরা সত্যিকার অর্থে বুঝতে পারব আমি, তুমি, সে সবই সেই এক চিরন্তন অস্তিত্বের ভিন্ন রূপ মাত্র। আজকের আলোচনা এখানেই শেষ হলো।